হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো আর শুভ সকাল। তার কারণ থুবড়োর দিন সকালে এটা। তারপর আমরা খেতে গেছি লুচি মিষ্টি আর তরকারি। তারপর খাওয়া দাওয়া করে আমি ওখানেই ছিলাম। তারপর
গোসল করে নিয়েছি আর ফাহিমও গোসল করে দিয়েছি। ফাহিম এদিকে আয়। ফাহিম, ফাহিম হাই বল। তো খেতে যাব আজকে, তো থুবড়ো জানো, সকালে খাওয়া দাওয়া করে এসেছি, ওখানেই ছিলাম। আর কি বলবো, চলো।
মা ছেলে মিলে আমরা ভাত খেতে গেছি। তার কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু ফাহিমের পাপার জন্য ওয়েট করছিলাম যে ওই স্কুল থেকে আসবে। তারপর আমাকে জানালো যে আমি স্কুল থেকে ফিরতেই পারবো না, আমার দেরি হয়ে যাবে, আমি স্কুলে খেয়ে নিয়েছি, তোমরা খেয়ে নাও। ভাত খেয়েছিলাম মাছের ঝোল, ঘন্ট আর ডাল। আর দেখো এইদিকে ফাহিমকেও সারাদিন পড়াতে হচ্ছে দিনের বেলায়, তার কোনো ওর পরীক্ষা চলছে। আর যেহেতু বিয়ে রাত্রেবেলা, দেখো বাইরে কত অনুষ্ঠান হচ্ছে, ও বলছে আমাকে বাড়িতে তুমি ভোরে পড়াশোনা করাচ্ছ।
তাড়াতাড়ি করো, বিয়ে বাড়ি যাবো, তাড়াতাড়ি কমপ্লিট করো, কমপ্লিট করো।
আমারও খারাপ লাগছে, কিছু করার নেই, স্কুলে এতটাই কাজ দিয়েছে যে বলার বাইরে। এখন বিকেল 5টা বেজে গেছে আর হলুদ অনুষ্ঠান শুরু হবে, আর সেই জন্য লাল ড্রেস পরে নিয়েছি, চুড়িদার আর কি। পাত্রী পরবে হলুদ সারারা, আর আদার্স মেয়ে পরবে লাল শাড়ি বা চুড়িদার। সেই জন্য আমি রেডি হয়ে গেছি, এবার মেকআপ করব। তো চলো, যেহেতু থুবড়োর আগেই হলুদটা সারবে, জাস্ট ছবি তোলানো এইটাই।
মেকআপ হয়ে গেছে, চলো এবার বেরিয়ে পড়বো। হলদির অনুষ্ঠানে
আমার ছেলে একটা ছবি তুলতে পছন্দ করে না বা ভিডিও তো করতে পছন্দ করে না, অজান্তে যেটুকু উঠে সেইটুকু। আর দেখো অলিভাকে পার্লার থেকে সাজিয়ে গাড়িতে করে নিয়ে চলে আসা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো। এই লুকটা বেশি ভালো লেগেছে, দারুণ দারুণ, সবগুলোই দারুণ, কিন্তু এইটা বেশি বেশি ভালো। আর বাইরে কফির ব্যবস্থা আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ দারুণ।
কেমন এনজয় করলে ভিডিওটা দেখে? ভীষণ, আমি তো ভীষণ এনজয় করছি, তোমরাও এনজয় করো। আর গ্লাসের মধ্যে কি লেখা আছে বলো তো? ভালো করে জুম করে দেখবে, Team Bride মানে হচ্ছে কনে পক্ষ। তা আমরা হচ্ছি কনে পক্ষ, আর সেই লুক দিয়ে একটা ছবি তোলা হচ্ছে। আর এরপর হচ্ছে থুবড়ো। এবার থুবড়োর জন্য রেডি হব, আর বাইরে কফির ব্যবস্থা আছে। তো টাটা।